Incoda TV Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে আমি হাজির হয়ে গেছি উল্টোডাঙা পল্লীশ্রীতে। এই বছর এখানকার বিশেষ নিবেদন মা সবার। চলুন তুলে ধরি তার পুজো প্রস্তুতি।
আমাদের এবারে যে মূল ভাবনা আর কি, যে মা সবার। আপনারা দেখবেন যে মূলত আমরা যে কোনো পৌরাণিক কাহিনীতে আমরা দেখি যে পার্বতী প্রিয় পুত্রং গণেশ বলে, কিন্তু আমরা তা করিনি। এবারে মা দুর্গা হচ্ছে একটা প্রতীকী, তাকে আমরা এইরকমভাবে দেখাতে চাইছি যে ছোট বড় কোনো ভেদাভেদ নেই এর মধ্যে, বা জাতি ধর্ম এরও কোনো ভেদাভেদ নেই, মা সবার জন্যই মা।